Welcome to my channel. আজকের আমরা অঙ্ক করব class 7 কষে দেখি 1.1-এর এই অঙ্কগুলো। দেখো আগের ভিডিওতে অর্থাৎ পার্ট 1 ভিডিওতে আমি এই একের দাগ থেকে এই আটের দাগ পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজকের আমরা অঙ্ক করব এই নয়ের দাগ থেকে। তোমরা যদি আগের ভিডিওটি না দেখে থাকো তাহলে নিচে ডেসক্রিপশন বক্স অথবা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো। তাহলে দেখো এই নয়ের দাগে অঙ্কে কি বলা আছে, দেখো সরল করি। একেরটা কি আছে, 13-র 25 ইন্টু 1.7-এর 8 আছে। তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাদের প্রথম কি কাজ বলো তো, প্রথমে আমাদের এই যে মিশ্র ভগ্নাংশ আছে না 1.8-এর 7, এইটাকে প্রথমে আমাদের ভেঙে নিতে হবে। ওকে, দেখো অঙ্কটা এখানে আমি লিখে নিয়েছি 13-র 25 ইন্টু 1.7-এর 8 আছে। তাহলে দেখো এই 13-র 25 যেমন আছে তেমন বসিয়ে দাও। এবারে এই মিশ্র ভগ্নাংশটাকে ভাঙতে হবে। তাহলে কি করবো বলো তো, এই যে 1 আছে দেখো এই একের সঙ্গে 8 গুণ করতে হবে। তাহলে 8 আর 1 গুণ করলে কত হয়, 8 একে 8, আর উপরে যে লব আছে দেখো 7, 8-এর সঙ্গে 7 যোগ করতে হবে। তাহলে 8 আর 7 যোগ করলে কত হয় 15, তাহলে 15-র নিচে হচ্ছে 8। এবার যদি আমরা কাটাকাটি করি দেখো 5 দিয়ে যদি কাটি 3 5 15, আর 25কে 5 দিয়ে কাটলে 5 5 25 হয়ে যাবে। এবার দেখো 13, এখানে 13 আছে আর 3 আছে, তাহলে 3 13 কত 39, আর নিচে দেখো 5 আষ্টে 40, তাহলে এটাই হবে অ্যান্সার। পরে দেখো 9 দাগে 2-এর অঙ্কটা কি আছে, দেখো 9 দাগে 2-এর অঙ্ক আছে 2.5-এর 8 ইন্টু 2.2-এর 21 আছে। তাহলে দেখো প্রথমে এই পূর্ণ দেখো এই যে মিশ্র ভগ্নাংশ আছে এই মিশ্র ভগ্নাংশগুলো ভেঙে নেব। দেখো ওই 2 আর 8 গুণ করো, তাহলে 8 দুগুণে 16, তাহলে 16-র সঙ্গে এই 5 যোগ করতে হবে, তাহলে 16 আর 5 হচ্ছে 21, নিচে 8 আছে 8 বসিয়ে দাও ইন্টু। এবার দেখো নিচে 21 আছে 21 বসিয়ে দাও, আর এই 2 আর 21 গুণ করো, তাহলে 21 2 42 হয়। তোমরা যদি না পারো তাহলে কি করবে, 21কে 2 দিয়ে এরকম গুণ করে নাও, 2 1 2, 2 দুগুণে 4, তাহলে এই 42-এর সঙ্গে এই 2 যোগ করতে হবে, তাহলে 42-এর সঙ্গে 2 যোগ করলে কত হবে 2 2 4, আর এটা 4, তাহলে 44 হচ্ছে, 44। এবারে দেখো আমরা এই 21 আর এই 21 কেটে দিলাম, এটা যদি আমরা 4 দিয়ে কাটি দেখো তাহলে 4 2 8 হবে, আর এটা হচ্ছে 4 11 44। তাহলে উপরে দেখো 11 আছে আর নিচে এই 2 আছে, উপরে যেহেতু বড় তাহলে একে আমাদের কি করতে হবে, মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। কিভাবে করব, একে ভাগ করে দাও। দেখো এখানে 5 দিলে 5 দুগুণে 10, তাহলে 11 থেকে 10 বিয়োগ করলে কত হয় 1 হয়, তাহলে এই একটা এখানে বসাও আর এই 2টা এখানে বসিয়ে দাও, তাহলে উত্তর হচ্ছে কত দেখো 5.1-2, আর এটাই হবে অ্যান্সার।
তিনের অঙ্কটা কি আছে দেখো, 10 পূর্ণ 3-এর 10 ইন্টু 6 পূর্ণ 4-এর 3 ইন্টু 4-এর 11 আছে। দেখো প্রথমে আমরা কি করবো বলতো, এই যে মিশ্র ভগ্নাংশ আছে, এই মিশ্র ভগ্নাংশকে প্রথমে আমাদের অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। তার জন্য আমাদের এই 10 আর 10 গুণ করো, তাহলে 10 আর 10 গুণ করলে কত হবে, 10 10-এ 100। সেই 100-র সঙ্গে উপরে দেখো 3 আছে, এই 3 যোগ করতে হবে, তাহলে 100-র সঙ্গে 3 যোগ করলে কত হয়, 103 হয়ে যাবে। আর নিচে দেখো 10 আছে ইন্টু, এবার দেখো এই মিশ্র ভগ্নাংশটা ভাঙো, 6 আর 3 গুণ করো, 3 6 18, 18-র সঙ্গে 4 যোগ করো, 18 আর 4 কত হয় 22, নিচে কিন্তু 3 আছে, ইন্টু এখানে 4-এর 11 আছে। এবারে দেখো আমরা যদি এই 11 দিয়ে 22কে কাটি তাহলে 11 দুয়ে 22, তারপরে এই 2 দিয়ে 10কে কাটো তাহলে 5 দুখানে 10। দেখো এই 3 দিয়ে তো 103 কাটবে না, কারণ এটা 3 তিরিকে 9, 13 হবে, মানে 3 দিয়ে 13 কাটবে না। তাহলে উপরে কি কি আছে দেখো, উপরে আছে 4 আর 103 আছে, তাহলে 103-এর সঙ্গে যদি আমরা 4 গুণ করি, 3 4 12, 2 হাতে 1, 4 0 0, 0-র সঙ্গে 1 যোগ করলে 1, আর 4 1-এ 4, তাহলে কত হচ্ছে 412। আর নিচে দেখো 3 5 15। তাহলে উপরে যেহেতু বড় তাহলে আমাদের এটা কি করতে হবে, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দিতে হবে। তাহলে এখানে 412 ভাগ করো, দেখো 3 15 45, তাহলে 41-এর থেকে বেশি হচ্ছে, তাহলে আমরা 2 দেবো এখানে, তাহলে 15 2 30। এবার দেখো 41 আর নিচে 30 আছে, আচ্ছা 0 দেখো এখানে 0 এখানে 1 আছে, তাহলে এখানে 1 বসে যাবে, আর 4 থেকে 3 বিয়োগ করো 1 হবে, আর এখানে দেখো 2 আছে নেমে যাবে। আমরা যদি এখানে 7 দিই তাহলে 7 15 হচ্ছে 105, তাহলে 12 থেকে 105 বিয়োগ করলে কত হবে, 12 থেকে দেখো 105 বিয়োগ করলে দেখো 6 7 8 9 10 11 12 7 হবে, তাহলে 7 এখানে চলে আসবে। দেখো এখানে একটু জায়গা শর্ট হয়ে গেছে, তাহলে এই 7টা কী হবে এরকম উপরে চলে যাবে, আর এই 15টা এখানে চলে আসবে, আর এটাই হবে অ্যান্সার। এরপরে আমরা করব 9 দাগে 4-এর অঙ্কটা কি আছে দেখো, 0.025 আছে ইন্টু 0.02 আছে। তাহলে এই অঙ্কটা করতে গেলে প্রথমে আমাদের কি করতে হবে, এই দশমিকগুলোকে তুলতে হবে। কিভাবে তুলবো দেখো, এখানে দেখো এই দশমিক আর শূন্য বাদ দিয়ে সংখ্যাটা কি আছে, সংখ্যাটা এখানে 25 আছে, তাহলে এই 25টা প্রথমে উপরে লিখে দাও। এবার দেখো নিচে দেখো এখানে এই যে দশমিক আছে এই দশমিকটা তুলে দাও, দিয়ে এখানে 1 আসবে। আর দশমিক দেখো ক ঘর পরে দেখো 1 2 3 ঘর পরে দশমিক আছে, দেখো ক ঘর পরে দশমিক আছে, এটা কিন্তু তোমরা ডান দিক থেকে গুণে বাঁ দিকে আসবে, ওকে। তাহলে দেখো 1 ঘর 2 ঘর 3 ঘর, মানে তিনটে সংখ্যা পরে কিন্তু দশমিক আছে, এই জন্য একের পিঠে এখানে তিনটে ইন্টু, এখানে দেখো 0 আর দশমিক বাদ দিয়ে শুধু 2 আছে, তাহলে 2 এখানে বসিয়ে দাও, আর দশমিক তুলে দাও, দিয়ে এখানে 1 আসবে। আর এখানে দেখো এই 1 ঘর 2 ঘর, 2 ঘর পরে দশমিক মানে এখানে একের পিঠে দুটো শূন্য চলে আসবে। আমরা যদি এখান থেকে একটু কাটাকাটি করে নিই দেখো এই 25 দিয়ে যদি 100 কাটি তাহলে 4 25 100 হয়ে যাবে, আর এই 2 দিয়ে 4কে কাটো 2 দুকোণে 4, তাহলে উপরে তো কিছু নেই, আমরা জানি উপরে সব কেটে গেছে মানে কি 1 আছে, তাহলে সেই 1টা এখানে বসিয়ে দাও। আর এখানে 2000, সরি এখানে 1000 আর এই 2 আছে, তাহলে 1000-এর সঙ্গে 2 গুণ করলে কত হবে? 2000 হবে। দেখো এই অঙ্কটা যেহেতু আমাদের এই 0, দেখো 0 দশমিক মানে দশমিক দিয়ে শুরু হয়েছে, তাহলে আমাদের উত্তরটাও কিন্তু দশমিকে করে দিতে হবে। তার জন্য আমরা কি করব, এই 2000 দিয়ে 1কে ভাগ করব। তাহলে প্রথম কাজ হচ্ছে দেখো আমরা যদি এখানে 0 দশমিক দিয়ে দিই তাহলে এখানে একটা শূন্য হবে, তাহলে 2000 দিয়ে 10কে তো ভাগ করা যাবে না। আবার এখানে একটা শূন্য দাও, এখানে শূন্য নিয়ে নাও, 100 হচ্ছে, তাও ভাগ হবে না। আবার এখানে একটা শূন্য দিয়ে দাও, এখানে আরও একটা শূন্য নাও। এবার দেখো এখানে 1000 আর এখানে তো 2000, 2000 দিয়ে 1000কে ভাগ করা যায় না, তাহলে আবার এখানে একটা শূন্য নেব, নিয়ে এখানে শূন্য বসিয়ে দেবো। এবার দেখো এটা 10,000 হয়ে গেছে। তাহলে এখানে যদি আমরা 5 দিই দেখো, তাহলে এই 5 দিয়ে একে গুণ করো, দেখো দেখো এই 5 দিয়ে এখানে গুণ করো, 5 0 0, আবার 5 0 0, আবার দেখো 5 0 0, তারপরে দেখো এই 5-এর সঙ্গে 2 গুণ করো, 5 দুকানে 10, তাহলে দেখো ভাগটা মিলে গেল। তাহলে উত্তর হবে দেখো 0.0005, আর এটাই হবে অ্যান্সার। ওকে, এরপরে আমরা 9-এর দাগে 5-এরটা করব। কি আছে দেখো, 0.07 ইন্টু 0.2 ইন্টু 0.5 আছে। তাহলে প্রথম আমাদের কাজ হচ্ছে এই যে দশমিকগুলো আছে এই দশমিকগুলো আমাদের তুলে দিতে হবে। দেখো তাহলে দশমিকটা কিভাবে তুলবো দেখো, 0 আর দশমিক বাদ দিয়ে সংখ্যাটা কত আছে, 7 আছে, তাহলে 7 এখানে বসিয়ে দাও। আর নিচে দেখো এই দশমিক আছে, দশমিকের জন্য 1 আসবে, আর কঘর পরে দশমিক দেখো এক ঘর দু ঘর, এটা কিন্তু ডান দিক থেকে গুণে বাঁ দিকে আসবে, তাহলে এক ঘর দু ঘর পরে দশমিক আছে, এই জন্য এই একের পিঠে দুটো শূন্য বসিয়ে দাও। তারপরে গুণ, এখানে দেখো 0 আর দশমিক বাদ দিয়ে সংখ্যাটা আছে 2, তাহলে 2 উপরে বসিয়ে দাও। আর নিচে দেখো দশমিকের জন্য 1, আর এক ঘর পরে দশমিক, এই জন্য একের পিঠে একটা শূন্য, অর্থাৎ 10 হবে। এখানেও তাই দেখো 0 দশমিক বাদ দিয়ে সংখ্যাটা আছে 5, তাহলে 5 এখানে বসিয়ে দাও। আর নিচে দেখো কত হবে, এই দশমিকের জন্য 1 চলে আসবে, আর এক ঘর পরে দশমিক, এই জন্য এখানে একটা শূন্য আসবে। এরপরে দেখো আমরা একটু কাটাকাটি করে নেব। দেখো আমরা যদি এই 5 দিয়ে যদি 10কে কাটি তাহলে 5 দুখানে 10, তারপরে দেখো এই 2 আর এই 2 কেটে দিলাম, তাহলে আর তো কাটাকাটি হবে না, কেন বলো তো 7 দিয়ে 100 বা 10কে কাটা যায় না, তাহলে উপরে আছে 7 আর নিচে আছে দেখো এই 100 আছে আর 10 আছে, তাহলে 100 আর 10 গুণ করলে কত হবে দেখো 1, 1 আর 1 গুণ করলে 1, এখানে দুটো শূন্য আর এখানে একটা, তিনটে শূন্য বসিয়ে দাও, তাহলে 1000 হয়ে যাবে। দেখো অঙ্কটা আমাদের ছিল যেহেতু দশমিকে, তাহলে অ্যান্সারটা আমাদের করতে হবে কিন্তু দশমিকে। তাহলে আমরা কি করব, এখানে দেখো তোমরা কিন্তু ভাগ করতে পারো, সেক্ষেত্রে ভাগটা অনেকটা বড় হবে, সুতরাং ভাগ না করেও কিন্তু দশমিক বসানো যায়। কিভাবে দেখো, খুব ভালো করে দেখো, এখানে এই দুঘর পরে দশমিক ছিল, এই জন্য দেখো 7-এর নিচে একের পিঠে দুটো শূন্য এসেছে। এবার দেখো 7-এর নিচে আছে একের পিঠে তিনটে শূন্য, তার মানে উপরে 3 ঘর পরে দশমিক আসবে। ঠিক এরকমই দেখো এখানে 7 লেখো প্রথমে, তাহলে এটা তো এক ঘর হচ্ছে, কিন্তু এখানে তিনটে শূন্য মানে কি 3 ঘর পরে দশমিক হবে। তাহলে কি করবো বলো তো, এখানে এরকম দুটো শূন্য নিয়ে নাও, তারপরে দশমিকটা দাও। তাহলে দেখো 1 2 3 ঘর পরে দশমিক, আর প্রথমে কি করবে একটা শূন্য বসিয়ে দেবে। তাহলে উত্তরটা হবে দেখো 0.007, আর এটাই হবে অ্যান্সার। 9 দাগে 6-এর অঙ্কটা কি আছে দেখো, 0.029 ইন্টু 2.5 আছে, তারপরে 0.002 আছে। তাহলে প্রথম আমাদের কাজ হবে এই দশমিকগুলোকে তোলা। তাহলে এখানে 0 আর দশমিক বাদ দিয়ে কত আছে, 29 আছে, তাহলে 29টা এখানে বসিয়ে দাও। নিচে কত আসবে দেখো, এই দশমিকের জন্য এখানে 1 আসবে, আর কখর পরে দশমিক দেখো 1 2 3, তাহলে একের পিঠে এখানে তিনটে শূন্য বসিয়ে দাও। এবার দেখো দশমিকটা যদি উঠে যায় তাহলে সংখ্যাটা কত থাকবে, 25, তাহলে এখানে 25 বসিয়ে দাও। আর নিচে দেখো দশমিকের জন্য 1 আর এক ঘর পরে দশমিক, এই জন্য একটা শূন্য আসবে। আবার এখানে দেখো এই দশমিক আর 0 বাদ দিয়ে সংখ্যাটা আছে কত, 2 আছে, তাহলে এই 2 বসবে উপরে, আর নিচে কত হবে দেখো দশমিকের জন্য 1 আসবে, আর 1 2 3, 3 ঘর পরে দশমিক, এই জন্য একের পিঠে তিনটে শূন্য বসিয়ে দাও। এবার একটু কাটাকাটি করে নাও। দেখো এই 2 দিয়ে যদি 10কে কাটি তাহলে 5 দোকানে 10, আবার এই 5 দিয়ে 25কে কাটো তাহলে 5 5 হচ্ছে 25। তাহলে এখানে দেখো এই 5 দিয়ে এই হাজার বা এই হাজারকে কিন্তু কাটা যায়, কিন্তু এখানে কিন্তু আমরা আর কাটাকাটি করব না। কেন বলো তো? কারণ আমাদের যে ভাগটা করতে হবে সেই ভাগটা কিন্তু এই নিচে হাজার আর হাজার এই শূন্যগুলো থাকলে কিন্তু ভাগটা করতে অনেক সুবিধা হবে, এই জন্য আর আমরা কাটাকাটি করব না। তাহলে দেখো উপরে কি আছে, 29 আছে আর 5 আছে, তাহলে 29 আর 5 গুণ করে নাও, 5 9 45-এর 5 হাতে 4, 5 দোকানে 10 আর এই হাতে 4 আছে, তাহলে 14 হবে 145। তাহলে উপরে বসবে 145। আর নিচে দেখো এই একটা হাজার আছে আর এই একটা হাজার আছে, দুটো হাজার গুণ করলে কত হয় দেখো এই 1 আর 1 গুণ করো, 1 আর 1 গুণ করলে 1 হবে, আর এখানে তিনটে শূন্য আর এখানে তিনটে শূন্য, তাহলে একের পিঠে মোট 6টা শূন্য, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা শূন্য বসিয়ে দাও। এবারে দেখো এই ভাগটা কেন আমরা এটা কাটলাম না, দেখো এই ভাগটা করতে গেলে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যাবে, তাহলে ভাগ না করেও কিন্তু আমরা দশমিকটা বসাতে পারি। সেটা কিভাবে দেখো, এখানে দেখো এখানে 1 2 3, তিন ঘর পরে দশমিক ছিল, এই জন্য দেখো এই 29-এর নিচে দেখো একের পিঠে তিনটে শূন্য এসেছে। ওকে, এবারে দেখো এখানে 145-এর নিচে কটা শূন্য আছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা শূন্য আছে। তার মানে এই 45 এই উপরে কি হবে, ছগার পরে কিন্তু দশমিক আসবে, কিন্তু আছে এখানে সংখ্যাটা কত আছে কিন্তু 145, তিন ঘর আছে, তাহলে এখানে তো ছগার মানে ছটা শূন্য আছে মানে ছগার পরে দশমিক আসবে। এই জন্য কী করবো, এর বাঁদিকে আরও তিনটে শূন্য নিয়ে নাও।
তাহলে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা হয়ে গেল। তাহলে ছ ঘর পরে এই দশমিক হলো, আর প্রথমে একটা কি করবে, এরকম একটা শূন্য বসিয়ে দেবে। তাহলে দেখো ভাগটা না করে কিন্তু আমরা দশমিকটা বসিয়ে ফেললাম। কেন দেখো এরকম যদি 1 2 3 4 5 6, ছ ঘর পরে দশমিক আছে, তাহলে দশমিকের জন্য একটা 1, আর ছ ঘর পরে যেহেতু দশমিক তাহলে একের পিঠে ছটা শূন্য নিচে আসবে, আর নিচে ছটা শূন্য ছিলই বলে উপরে দেখো এখানে ছ ঘর পরেই কিন্তু দশমিক বসেছে। ওকে, আর এটাই হবে অ্যান্সার। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো আজকের আমরা অঙ্ক করলাম কষে দেখি 1.1-এর এই নয়ের দাগের যে ছটা অঙ্ক ছিল এই ছটা অঙ্ক আমরা করলাম। পরের দিন আমরা অঙ্ক করব এই দশের দাগের অঙ্কগুলো। তো সেই সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।